আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মিশন সহকারী উপখাদ্য পরিদর্শক খাদ্য অধিদপ্তরের এই চাকরিটি নিশ্চিত করতে আমরা সাজিয়েছি ফাইনাল সাজেশন ক্লাস। আমাদের এই ফাইনাল সাজেশন ক্লাসটি সাজানো হয়েছে তিনটি ধাপে। প্রথম ধাপে আমরা দেখব দশ থেকে আটচল্লিশতম বিসিএস এ আসা প্রশ্ন। দ্বিতীয় ধাপে দেখব আমরা টপিক ভিত্তিক বেসিক পর্যালোচনা ক্লাস এবং তৃতীয় ধাপে পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা সকল প্রশ্ন সমাধান। আশা করি এই তিনটি ধাপ সম্পন্ন করলে আপনি শুধু খাদ্য অধিদপ্তর নয়, সরকারি যে কোনো চাকরি পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। আজকে আমরা দেখব আমাদের চূড়ান্ত সাজেশন ক্লাসের তৃতীয় ক্লাস। এ ক্লাসে আমরা দেখব বিশ থেকে ত্রিশতম বিসিএস এ বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো। আব্দুল্লাহ উপন্যাসের রচয়িতাকে? আব্দুল্লাহ উপন্যাসটি রচনা করেন কাজী ইমদাদুল হক। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি? বঙ্কিমচন্দ্রের রচিত প্রথম উপন্যাস হল দুর্গেশ নন্দিনী। চাচা কাহিনীর লেখক কে? চাচা কাহিনী রচনা করেন সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? ফররুখ আহমেদের রচিত শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হল সাত সাগরের মাঝি। মুসলিম নারী জাগরণের কবিকে? মুসলিম নারী জাগরণের কবি বলা হয় শামসুর নাহারকে। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হল কৃপাশাস্ত্রের অর্থবেদ। অনল প্রবাহ রচনা করেন কে? অনল প্রবাহ এটি রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হল প্রলয়োল্লাস। বাংলা সাহিত্যে কথ্যরীতির প্রচলনে কোন পত্রিকার অবদান সবচেয়ে বেশি? বাংলা সাহিত্যে কথ্যরীতির প্রচলনে সবচেয়ে বেশি অবদান রয়েছে সবুজপত্র পত্রিকার। একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? একাত্তরের চিঠি এটি হলো মুক্তিযোদ্ধাদের পত্র সংকলনে রচিত একটি উপন্যাস বা গ্রন্থ। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। সনেট কবিতার প্রবর্তক কে? সনেট কবিতার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? বাংলা সাহিত্যে গদ্যের সূচনা হয় উনিশ শতকে। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র হল দিগদর্শন। ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল হল ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। মীর মশাররফ হোসেনের নাটক কোনটি? মীর মশাররফ হোসেন রচিত নাটক বেহুলা গীত বিনয়, এটি রচনা করেন মীর মশাররফ হোসেন। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? দীনবন্ধু মিত্রের রচিত প্রহসন হল বিয়ে পাগল বুড়ো। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় সতেরোশো তেপ্পান্ন সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? রবীন্দ্রনাথের অতি প্রাকৃত গল্প হল ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? বাংলা সাহিত্যে প্রথম মুসলিম ঔপন্যাসিক হলেন মীর মশাররফ হোসেন। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা ধূমকেতু। জীবনানন্দ দাশের গল্প প্রবন্ধ গ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ হল কবিতার কথা, এটি জীবনানন্দ দাশের রচিত একটি প্রবন্ধ গ্রন্থ। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস হল আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাসের উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হল জাহান্নাম হইতে বিদায়।
সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে? সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি রচনা করেন ফররুখ আহমদ। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? শওকত ওসমান আদমজী পুরস্কার লাভ করেন ক্রীতদাসের হাসি উপন্যাসের জন্য। কোনটি উপন্যাস? এখানে উপন্যাস হলো কন্যাকুমারী, এটি একটি উপন্যাস। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদককে? সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক হলেন শেখ আব্দুর রহিম। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ঢাকা থেকে প্রকাশিত হয় ক্রান্তি পত্রিকাটি। কোন পত্রিকাটি উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে প্রকাশিত হয় কল্লোল পত্রিকা। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, রবীন্দ্রনাথের কোন গল্পের সংলাপ এটি? শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, এই সংলাপটুকু সংলাপটুকু হলেন রবীন্দ্রনাথের সমাপ্তি গল্পের। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ হল বঙ্গভাষা ও সাহিত্য। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক লাভ করেন উনিশশো তেইশ সালে। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় রাম নারায়ণ তর্করত্নের হাত ধরে। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতাকে? আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি রচনা করেন আবু জাফর ওবায়দুল্লাহ। পাখি সব করে রব রাত্রি পোহাইল পঙ্কটির রচয়িতাকে? বিখ্যাত পঙ্কটির রচয়িতা হলেন বিহারীলাল চক্রবর্তী।
জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না কে? জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না প্রমথ চৌধুরী। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য তিনি কারাবরণ করেন? কাজী নজরুল ইসলাম আনন্দময়ী আগমনে কবিতাটি রচনার জন্য কারাবরণ করেন। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতাকে? ভানুসিংহ ঠাকুরের পদাবলী এটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস হল মৃত্যুক্ষুধা। বনফুল কার ছদ্মনাম? বনফুল ছদ্মনামে লিখতেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। পাখি সব করে রব রাত্রি পোহাইল পঙ্কটির রচয়িতাকে? বিখ্যাত পঙ্কটির রচয়িতা হলেন মদনমোহন তর্কালঙ্কার। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? জয়গুন সূর্যদিঘল বাড়ি উপন্যাসের প্রধান চরিত্র। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? এটি রবীন্দ্রনাথের শেষ লেখা কাব্যের কবিতা। নেমেসিস কোন জাতীয় রচনা? নেমেসিস এটি একটি নাটক। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যের একটি কবিতা। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি এটি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। কোন নাটকটি সেলিম আল দীনের রচিত? এখানে সেলিম আল দীনের রচিত নাটক হল মুনতাসির ফ্যান্টাসি। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাস তাপসমালা এটা কি রচনা করেন? তাপসমালা এটি রচনা করেন গিরিশচন্দ্র সেন। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? উদাসীন পথিকের মনের কথা এটি হলো একটি আত্মজৈবনিক উপন্যাস। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসের? ঠক চাচা চরিত্রটি এটি হলো আলালের গড়ের দোলাল উপন্যাসের। বত্রিশ সিংহাসন কার রচনা? বত্রিশ সিংহাসন এটি রচনা করেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কোন গ্রন্থটি মহাকাব্য?
বৃত্তসংহার এটি হলো একটি মহাকাব্য। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন ব্রাসি হ্যালহ্যাড। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? কমলে কামিনী এটি রচনা করেন দীনবন্ধু মিত্র। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় কত সালে? ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় আঠারোশো এক সালে। নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়টি তুলে ধরেছেন? নেমেসিস নাটকে নুরুল মোমেন মূলত, আমাদের এখানে সঠিক উত্তর নেই, আপনি মনে রাখবেন যে নেমেসিস নাটকে নুরুল মোমেন মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় যে বিশ্বযুদ্ধ সেখানকার পঞ্চাশের মন্বন্তর বা দুর্ভিক্ষটা এখানে মূলত তিনি ফুটিয়ে তুলেছেন। তাই আমাদের এখানে সঠিক উত্তর অপশনে নেই। তাই এখানে মনে রাখবেন যে সঠিক উত্তর হবে পঞ্চাশের মন্বন্তর তিনি এখানে ফুটিয়ে তুলেছেন নাটকটিতে। শাহজাহান নাটকের প্রথম রচয়িতাকে? শাহজাহান নাটকের প্রথম রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা। শাহনামা মৌলিক গ্রন্থটি কার? শাহনামা মৌলিক গ্রন্থটি রচনা করেন ফেরদৌসী। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ রচনা করেন কে? বাংলা সাহিত্যে প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ রচনা করেন দীনেশচন্দ্র সেন। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতাকে? উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা হলেন রশিদ করিম। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? কাশবনের কন্যা এটি হলো একটি উপন্যাস। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? এটি রবীন্দ্রনাথের বলাকা কাব্যের কবিতা। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের নায়িকা। জসীমউদ্দীনের কবর কবিতা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? জসীমউদ্দীনের কবর কবিতাটি প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়।
কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি নিষিদ্ধ হয়? এখানে মনে রাখবেন, সাধারণত অগ্নিবীণা কাব্যটি কখনোই নিষিদ্ধ হয়নি, তাই এই প্রশ্নটি বলেছে। এটি বাজেয়াপ্ত করা হয়েছিল একটি কবিতার জন্য মূলত। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? মোহাম্মদ এনামুল হকের রচনা হল মনীষা মঞ্জুষা। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষার ইতিবৃত্ত এটি কে রচনা করেন? বাংলা ভাষার ইতিবৃত্ত এটি রচনা করেন সুনীতি কুমার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষার ইতিবৃত্তটি রচনা করেন। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? রবীন্দ্রনাথের শেষের কবিতা এটি একটি উপন্যাস। রাইফেল রুটি আওরাত উপন্যাসের রচয়িতাকে? রাইফেল রুটি আওরাত উপন্যাসটি রচনা করেন আনোয়ার পাশা। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল বালুচর। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? কাজী নজরুল ইসলামের উপন্যাস হল মৃত্যুক্ষুধা। মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? মা যে জননী কান্দে এটি হলো একটি কাব্য। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল। কোনটি ঠিক? এখানে ঠিক হলো বহিপীর, এটি একটি নাটক। কোন গ্রন্থটির রচয়িতা এস ওয়াজেদ আলী? এস ওয়াজেদ আলী রচনা করেন ভবিষ্যতের বাঙালি গ্রন্থটি। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? ধূমকেতু এটি হলো একটি পত্রিকা। ভাষা আন্দোলনের মুখ থেকে কলমের মুখে আসে। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে। উল্টোলে বা উল্টোটা করতে শুধু মুখে কালি পড়ে থাকে। এটি কে বলেছেন? বিখ্যাত এই উক্তিটি করেন প্রমথ চৌধুরী। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চিতা এটি হলো কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন।
ফণিমনসা কাব্যের রচয়িতাকে? ফণিমনসা কাব্যের রচয়িতা হলেন কাজী নজরুল ইসলাম। কোন গ্রন্থটি ইয়াকুব আলী রচিত? ইয়াকুব আলী রচিত গ্রন্থ হল মানব মুকুট। সাম্য গ্রন্থের রচয়িতাকে? সাম্য গ্রন্থের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? বীরবলের হালখাতা গ্রন্থটি একটি প্রবন্ধ জাতীয় রচনা। কাশবনের কন্যা গ্রন্থটির লেখক কে? কাশবনের কন্যা গ্রন্থটি রচনা করেন শামসুদ্দিন আবুল কালাম। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? শাশ্বত বঙ্গ গ্রন্থটি রচনা করেন কাজী আব্দুল ওয়াদুদ। বানুসিংহ কার ছদ্মনাম? বানুসিংহ ছদ্মনামে লিখতেন রবীন্দ্রনাথ ঠাকুর। সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকা কোনটি? সিকান্দার আবু জাফর সম্পাদিত পত্রিকা হল সমকাল। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কাটা কুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু বালু তোর বালে তোর বেদনার টেকা। এই উদ্ধৃতাংশটুকু কোন কবির রচনা? উদ্ধৃতাংশটুকু রচনা করেন কাজী নজরুল ইসলাম। সনেটের কটি অংশ থাকে? সনেটের দুইটি অংশ থাকে। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠিত হয় কোন খ্রিস্টাব্দে? ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্য দর্শনের মর্মে নৈরাশ্যবাদ আছে। বাংলা সাহিত্য দর্শনের বা দর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে। উত্তরাধিকার উত্তরাধিকারবাদ হিসেবে এখানে নৈরাশ্য রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস এটি কমেডি অব এরর্স নাটকের অনুবাদ। কখনো উপন্যাস লেখেননি কোন লেখক? কখনো উপন্যাস রচনা করেননি সতীন্দ্রনাথ দত্ত। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতাকে? দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা হলেন আখতারুজ্জামান ইলিয়াস। রোহিণী, বিনোদিনী, কিরণময়ী কোন গল্পগুচ্ছের চরিত্র? রোহিণী, বিনোদিনী এবং কিরণময়ী হলেন যথাক্রমে কৃষ্ণকান্তের চোখের বালির এবং চরিত্রহীন উপন্যাসের চরিত্র, অর্থাৎ কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চরিত্র হলো রোহিণী, চোখের বালি উপন্যাসের চরিত্র হলো বিনোদিনী এবং চরিত্রহীন উপন্যাসের চরিত্র হলো কিরণময়ী। প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেছেন কে? প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন মোহাম্মদ হাবিবুর রহমান। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ এটি রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঞ্চিতা সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা এটি হলো রবীন্দ্রনাথের কাব্য সংকলন। দুটি নাম খুবই কাছাকাছি, একটি হচ্ছে সঞ্চয়িতা আর একটি হচ্ছে সঞ্চিতা, তাই দুটি নাম আলাদা করে অবশ্যই মাথায় মনে রাখবেন। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? রবীন্দ্রনাথের এখানে রক্ত কবরী এটি একটি নাটক। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? কাজী নজরুল ইসলামের আনন্দময়ী আগমনে রচনার জন্য বা এই কবিতাটি রচনার জন্য তাকে কারাবরণ করতে হয়েছিল। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত হচ্ছে বাউন্ডুলের আত্মকাহিনী লেখাটি প্রথম প্রকাশিত হয়। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন আবুল কালাম শামসুদ্দিন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবিকে? সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি রচনা করেন ফররুখ আহমদ। এটি তার একটি বিখ্যাত বা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। পথের দাবি উপন্যাসের রচয়িতাকে? পথের দাবি উপন্যাসের রচয়িতা হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এটি কারা রচনা করেন? বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক এটি রচনা করেন মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। কোনটি সঠিক? এখানে সঠিক হলো পথের দাবি, এটি একটি উপন্যাস। কোনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ হল মরুভাস্কর। পদাবলী লিখেছেন কে? পদাবলী রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক হলেন আহমদ শরীফ।
বাংলা ভাষার ইতিবৃত্ত এটি কার রচনা? এটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? প্রভাবতী সম্ভাষণ এটি রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? এটি রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ হল বিষের বাঁশি। কবর নাটক কার রচনা? কবর নাটকটি রচনা করেন মুনীর চৌধুরী। কোনটি রবীন্দ্রনাথের রচনা? এখানে রবীন্দ্রনাথের রচনা হল চতুরঙ্গ উপন্যাসটি তিনি রচনা করেন। কোনটি কাব্যগ্রন্থ? এখানে কাব্যগ্রন্থ হল কয়েকটি কবিতা। কোনটি নাটক? এখানে নাটক হল শাহজাহান, এটি একটি নাটক। আবোল তাবোল কার লেখা? আবোল তাবোল এটি রচনা করেন সুকুমার রায়। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু এটি রচনা করেন মীর মোশাররফ হোসেন। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ হল ব্যথার দান। কোনটি কাব্যগ্রন্থ? এখানে কাব্যগ্রন্থ হল শেষ লেখা। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হল আগুনের পরশমণি। কোনটি শামসুর রাহমানের রচনা? শামসুর রাহমান রচনা করেন নিরালোকের দিব্যরথ গ্রন্থটি। সংসপ্তক কার রচনা? সংসপ্তক এটি রচনা করেন শহীদুল্লাহ কায়সার। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদককে? একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক হলেন হাসান হাফিজুর রহমান। নদী ও নারী কার রচনা? নদী ও নারী এটি রচনা করেন হুমায়ুন কবির। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ হল রাঙা জবা, এটি কাজী নজরুল ইসলাম রচনা করেন। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? আত্মঘাতী বাঙালি গ্রন্থটি রচনা করেন নীরদচন্দ্র চৌধুরী। সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি কে রচনা করেছেন? সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থটি রচনা করেছেন আখতারুজ্জামান এলিয়াস।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের ফাইনাল সাজেশনের তৃতীয় ক্লাসটি। আমরা এই ক্লাসে আলোচনা করলাম বিশ থেকে ত্রিশতম বিসিএস এ বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো। ক্রমত আমরা চতুর্থ ক্লাসে আলোচনা করব আমাদের দশ থেকে বিশতম বিসিএস এ আসা বাংলা সাহিত্য থেকে প্রশ্নগুলো। ইনশাআল্লাহ এটির মাধ্যমে বাংলা সাহিত্যের যে প্রশ্নগুলো আছে আমাদের সেগুলো সমাপ্ত হবে। আমরা আশাবাদী বাংলা সাহিত্য থেকে আপনার একটি নাম্বারও কাটা যাবে না, যদি আপনি আমাদের এই তিনটি পর্ব অর্থাৎ চারটি পর্ব দেখেন। আমাদের বাংলা সাহিত্য থেকে দশ থেকে আটচল্লিশতম বিসিএস আসা প্রশ্নগুলো নিয়ে আমরা চারটি পর্ব করেছি। ইনশাআল্লাহ এই পর্বগুলো থেকেই আপনি যে কোনো চাকরি পরীক্ষা বাংলা সাহিত্যের প্রশ্নগুলো ইনশাআল্লাহ হুবহু কমন পাবেন। চতুর্থ পর্বের চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।